দুনিয়ার সব কিছু তারা অস্বীকার করতে পারলেও এই দুনিয়া মৃত্যুকে তারা অস্বীকার করতে পারে না। তারা দুনিয়ার সব কিছু অস্বীকার করলেও মৃত্যুকে তারা অস্বীকার করতে পারে না। তারা জানে যে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, তারা জানে যে আমরা আমাদের মরণ হবে। আরে আপনি তো মুসলমানের ধর্মের জন্ম নিয়েছেন, তাহলে আল্লাহকে বলে কেন ভুলবেন? কবরকে বলে কেন ডর হবে না? আল্লাহকে বলে কেন ভয় হবে না? কিয়ামতকে বলে কেন স্মরণ হবে না? আরে আজীবন কি দুনিয়ার ভিতরে ভিতরে চিরস্থায়ী পর্যন্ত টিকে থাকবেন? আপনার যে ধন সম্পদ রয়েছে, প্রথম ছিলেন আপনার দাদু, তারপর আপনার দাদু মারা গেল, আপনার বাবার হলো, আপনার দাদুকে সে বাঁশতলাতে ফেলে রাখলো, সেই সম্পদ আপনার বাবা ভক্ষণ করলো, আপনার বাবা মারা গেল, আপনার বাবাকে আপনি বাঁশতলাতে রেখে আসলেন, আপনার বাবার সম্পদগুলো আপনি ভক্ষণ করলেন, আপনি মারা যাবেন, আপনাকে বাঁশতলাতে ফেলে রাখবে, আপনার সম্পদ আপনার বেটা ভক্ষণ করবে। তাহলে এই দুনিয়ার ভিতরে কোনো ধোকা, সব কিছু ধোকা। দুনিয়ার পিছনে কেন এত ছুটাছুটি করব? এই সম্পদের দিয়ে যদি আল্লাহর কাছে কিছু মূল্যায়ন করতে চান তাহলে দুনিয়ার ভিতরে কিছু করেন। কেননা একটা আপনাকে উদাহরণ দিই, কেমন আপনি যখন বাজারে যাবেন, আপনার মা বা আপনার স্ত্রী যখন আপনাকে বাজারে পাঠাবে তখন বলবে যে বেটা যাও, কিছু কিছু ভালো ভালো আলু নিয়ে আসবেন বা বেগুন আনবেন, ভেন্ডি নিয়ে আসবেন, পটল নিয়ে আসবেন, ভালো মাছ নিয়ে আসবেন। আর আপনি যদি সে বাজারে গিয়ে দিয়ে পোকা লাগা যদি বেগুন আনেন, পোকা লাগা যদি ভেন্ডি আনেন, আলু যদি খারাপ নিয়ে আসেন, সরা যদি মাছ নিয়ে আসেন, কেমন করে আপনি যদি বাড়ি আসেন, আপনার স্ত্রী বকবে, আপনার মা বকবে যে এইসব তোকে নিয়ে আসতে বলেছি, এমন করে বকবে। ওইরকম করে আপনি দুনিয়ার ভিতরে এসেছেন, আপনি যদি সঠিকটাই যদি না চান আল্লাহর কাছে কি দিয়ে জবাব দিবেন? আপনি যদি দুনিয়ার ভিতরে যদি গুনাই নিয়ে যাবেন তাহলে আল্লাহর কাছে কি জবাব দিবেন বলেন? খালি সম্পদের জবাব দিবেন? আল্লাহ কি জিজ্ঞাসা করবে না, বান্দা আমি যে তোমাকে এতটুকু বয়স দিয়েছিলাম, আমি যে তোমাকে এতগুলো ধন সম্পদের মালিক বানিয়েছিলাম, আপনাকে তোমাকে যে আমি এতগুলো গাড়ি বাড়ির মালিক বানিয়েছিলাম, এই সব জিনিস কোথায় কোথায় ক্ষয় করেছো, কোথায় কোথায় দান করেছো আমাকে বলো। এগুলো কি করবে না, জিজ্ঞাসা করবে না আল্লাহ? অবশ্যই জিজ্ঞাসা করবে। আপনি যদি এই দুনিয়ার ভিতরে পোকা লাগা বেগুন, ভালো বেগুন যদি মিশাল করে গোড় মিশাল করে নিয়ে আসেন, নিশ্চয় আপনার মাও বকবে, আপনার স্ত্রীও বকবে যে ভালো জিনিস হলে আসতে পারে না, পোকা লাগা নিয়ে আসছে, এটা নিয়ে আসছে। আর আপনি যদি দুনিয়ার ভিতরে গুনাহ করেন, নেকিও করেন, তাহলে হবে? আরে গুনাহ তো হবেই হবে, তো আল্লাহর কাছে তো ক্ষমা চাইতে হবে। তার মানুষ ক্ষমা চায় না, ক্ষমা চায় না, সে বুঝেই না আল্লাহ কি জিনিস, কিয়ামত কি জিনিস, আল্লাহ আছে কি নাই, কিয়ামত হবে কি হবে না, আমাদেরকে কবরে যেতে হবে কি হবে না, মানুষ এটা বুঝে না। মানুষ ভাবছে আর মানুষের তো মরণ হচ্ছে হচ্ছে, একদিন নাই হবে, এটাই চাইছে মানুষ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল মাউতি লাসাকরাত ফামা জাকামা আলাইয়া ইয়াখুই কামান। আমাদের কি হয়েছে যে আমরা মৃত্যুকে বলে ভয় পাই না? আমাদের কি হয়েছে যে আমরা মরণকে বলে স্মরণ করি না? আমাদের কি হয়েছে যে আমরা কবরকে বলে স্মরণ করি না? আমাদের কি হয়েছে যে কিয়ামতকে বলে মূল্যায়ন করি না, আল্লাহকে বলে ভয় করি না? এই পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ রাসূল, সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ রাসূল দুনিয়া ছেড়ে বিদায় নিলেন, দুনিয়া ছেড়ে চলে গেলেন। আমাদের কি হয়েছে যে আমরা মৃত্যুকে বলে ভয় পাই না? আমাদের কি হয়েছে যে আমরা মরণকে বলে স্মরণ করি না? আজও আমি আমি আপনাকে আজও মনে করি যে আমরা এই দুনিয়ার ভিতরে চিরস্থায়ী পর্যন্ত টিকে থাকবো। আমি আপনাকে আজও মনে করি যে আমরা এই দুনিয়ার ভিতরে আজীবন টিকে থাকবো। আমি আপনাকে আজও মনে করি দুনিয়ার ধন সম্পদ আমাদের চিরস্থায়ী পর্যন্ত টিকে থাকবে। আমি আপনাকে আজও মনে করি দুনিয়ার গাড়ি বাড়ি টাকা পয়সা আমাদের সঙ্গী হবে। আমি আপনাকে আজও গ্যারেন্টি দিতে পারি যে আমরা এই যে জুমাতে সলাত আদায় করতে এসেছি, এই সলাত আদায় করা শেষ করার পরে আমরা আবার নিজের নিজের নিজেদের বাড়ি ফিরে যাব। আমরা এটা গ্যারেন্টি দিতে পারি না। কেন? আমি এখন যে বকছি, আমি যে এখন বকছি, এই বকতে বকতে কখন আমার ইন্তিকাল হয়ে যেতে পারে, মরণ হয়ে যেতে পারে, কেউ কারো গ্যারেন্টি দিতে পারে না। তো কেউ কারো যখন গ্যারেন্টি দিতে পারে না, তাহলে আমরা কেন এই মৃত্যুকে বলে স্মরণ করি না? কেন কবরকে বলে ডর করি না? কেন কিয়ামতকে বলে মূল্যায়ন করি না? কেন? কিসের ভিত্তিতে? একমাত্র হচ্ছে এই দুনিয়ার ধন সম্পদের পিছনে ছুটে থাকার কারণে। এই দুনিয়ার ধন সম্পদ এমন একটা সম্পদ যে মানুষকে এমন করে ধরবে যে দুনিয়ার ধন সম্পদ ছাড়া আপনি কিছুই বুঝবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসা তিন শ্রেণীর লোকের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কথা বলবেন না। কয় শ্রেণীর লোক? তিন শ্রেণীর লোকের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলবেন না। এক, আল মুসবিল, যারা টাকনুর নিচে প্যান্ট পরিধান করে, যারা টাকনুর নিচে লুঙ্গি পরিধান করে, যারা টাকনুর নিচে প্যান্ট পরিধান করে, যারা টাকনুর নিচে লুঙ্গি পরিধান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সব লোকের সাথে কাল কিয়ামতের ময়দানে কথা বলবেন না, ঘুরেও তাকাবেন না। তাহলে তারা কত বড় পাপী। আজ সমাজের ভিতরে নেই? অবশ্যই রয়েছে। অনেকেই দেখবেন যুবককে, যুবক ভাইদেরকে দেখবেন যে মানে স্টাইল স্টাইল কারণ স্টাইল করার জন্য সে টাকনুর নিচে প্যান্ট পরিধান করে। আর কিছু কিছু বাপজিদেরকে দেখবেন যে লুঙ্গিটা ঠিক মতো পরবে না, আর পরলেও টাকনুর নিচে লুঙ্গিটা ঘেঁচে দেবে।
এইসব লোকের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কথা বলবেন না। দুই, মালিকুল কাজ্জাব, যারা মিথ্যা কথার ভিত্তিতে দায়িত্ব পালন করে, মিথ্যা কথার ভিত্তিতে দায়িত্ব পালন করে, আপনার গ্রামের সর্দার, আপনার গ্রামের মেম্বার, আপনার গ্রামের মরল, আপনার এই জুমার মুসাল্লিগণ, আপনার হেড মৌলানা, আপনার হেডমাস্টার, যা যে যেখানে থাকুক আর যে যেখান থেকে দায়িত্ব পালন করুক না কেন, যারা মিথ্যা কথার ভিত্তিতে দায়িত্ব পালন করে, যারা মিথ্যা কথার ভিত্তিতে দায়িত্ব পালন করে, ওই সব লোকের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তাদের সঙ্গে কথা বলবেন না। তিন, সাইকুল জালেম, যারা বৃদ্ধ অবস্থায় জেনা করে, যারা বৃদ্ধ অবস্থায় জেনা করে তাদের সঙ্গে কথা বলবেন না কাল কিয়ামতের ময়দানে। এই তিন শ্রেণীর লোকের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কথা বলবেন না। আপনাকে আমি কি দিয়ে বুঝাই এইসব পাপ কত বড় পাপ? আমি যুবকদের আমি যুবক ভাইদেরকে বলি যে দুনিয়ার প্রতি আগ্রহ না করে, দুনিয়াকে স্টাইল না দেখিয়ে আল্লাহর নবীর সুন্নাতকে পালন করুন এবং কবরকে বলে স্মরণ করুন, কিয়ামতকে বলে মূল্যায়ন করুন, আখিরাতকে বলে স্মরণ করুন। কেননা এই দুনিয়া অল্প কিছুক্ষণের সময়ের জন্য, এই দুনিয়া দেখতে দেখতে চলে যায়, দুনিয়া দেখতে দেখতে চলে যায়। আপনাকে আমি কি দিয়ে বুঝাই এইসব পাপ কত বড় পাপ? যারা টাকনুর নিচে লুঙ্গি পরিধান করেন, যারা টাকনুর নিচে প্যান্ট পরিধান করেন, আপনারা সতর্ক হয়ে যান, এইসব পাপ কত বড় পাপ। আপনি কি চান যে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমার সাথে কথা না বলুক? আপনি কি চান? চান না। কেননা আল্লাহ পাক রব্বুল আপনি চান যে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমার সঙ্গে কথা বলুক, আপনি এটাই চান। যারা দায়িত্ব পালন করে তাদেরকে বলে যাই, যারা সমাজের মরল আছেন, যারা সমাজের মেম্বার আছেন, যারা সমাজের দায়িত্ব পালন করেন, সঠিক বিচারটা করবেন, সত্যি কথার ভিত্তিতে দায়িত্ব পালন করবেন, মিথ্যা কথার ভিত্তিতে দায়িত্ব পালন করবেন না। আপনাকে আমি কি দিয়ে বুঝাই এইসব পাপ কত বড় পাপ? এইসব পাপ, এইসব মিথ্যা কথার ভিত্তিতে দায়িত্ব পালন করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আপনার সঙ্গে কথা বলবেন না। তিন, যারা বৃদ্ধ অবস্থায় জেনা করে তাদেরকে বলি, যারা গোপনে জেনা করে বা প্রকাশ্যে জেনা করুক, আল্লাহ পাক রব্বুল আলামিন দুটা কি জানছেন? আপনাকে ওটাই এটাই বলি যে বৃদ্ধ অবস্থায় জেনা করে কোনো লাভ নেই, বৃদ্ধ অবস্থায় জেনা করবেন না, নইলে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আপনার সঙ্গে কথা বলবেন না। এই হাদিসটা বোঝানোর জন্য আপনাকে আরেকটি হাদিস পেশ করাই, তাহলে বুঝতে পারবেন কি ইন্না লিল্লাহি বিরহমা, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে একষট্টিটি দয়া রয়েছে। কয়টি? একষট্টি দয়া রয়েছে। তার মধ্যে একটি দয়া প্রাণীদের ভিতরে ছড়িয়ে দিয়েছেন, একটি দয়া মানুষদের ভিতরে ছড়িয়ে দিয়েছেন, একটি দয়া আপনার জিনেদের ভিতরে ছড়িয়ে দিয়েছেন, একটি দয়া পৃথিবীর যত জিনিস জীব প্রাণীদের ভিতরে ছড়িয়ে দিয়েছেন, যত পৃথিবীর ভিতরে রয়েছে সবার ভিতরে ছড়িয়ে দিয়েছেন। এবং নিরানব্বইটি দয়া রয়েছে। এই নিরানব্বইটি দয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে মানুষকে ক্ষমা করবেন এবং জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিবেন। সেই একটি দয়া কি? একটি দয়া পেয়ে মানুষ তার বাচ্চাকে আম্মু বলে ডাকে, মানুষ তার বাচ্চাকে আব্বু বলে ডাকে, গাভী তার বাচ্চাকে জিভা দিয়ে চাটে, বকরি তার বাচ্চাকে দুধ পিলায়, কুকুর তার বাচ্চাকে দুধ পিলায়, সাপ তার বাচ্চাকে দুধ পিলায়, পাখি তার বাচ্চাকে খাদ্য পিলায়। এই।